গড়বেতায় দুই পরিবারের সংঘর্ষে এলোপাথাড়ি ছুরির কোপে আহত পাঁচ। পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে দুই পরিবারের ব্যাপক সংঘর্ষ, ছুরির কোপ মারার অভিযোগ প্রতিবেশীদের বিরুদ্ধে। এই ঘটনায় গুরুতর আহত পাঁচ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার উপরজবা গ্রামে। সূত্রের খবর, গড়বেতা থানার উপরজবা গ্রামের বাসিন্দা করম উদ্দিন মণ্ডলের পরিবারের সাথে বাচ্চা ছেলেদের সমস্যা নিয়ে পাশের বাড়ি জান মোহাম্মদ মণ্ডলের পরিবারের সঙ্গে মঙ্গলবার সকালে প্রথমে বচসা, তারপর হাতাহাতি শুরু হয়।
আমার চাচারা ভজালি করে, ছুরি করে। হ্যাঁ, আমি মাঠ থেকে এসে আজকে জিজ্ঞেস করছি কি হয়েছে, তোদের ঝগড়া করছি কেন? ঝগড়া করতে একজন ধরেছে, আর একজন ঠেঙাচ্ছে, আর একজন ভজালি চালাচ্ছে। সে বাচ্চা ছেলেদের গু ফেলা নিয়ে ওই ঝগড়া, আর কিছু না। এটা সকাল দশটার সময়। চারজন, আমার বাবা, আমার ছোট ভাই আর আমার খালা।
অভিযোগ, প্রথমে রড ও শাবল দিয়ে মারধর করতে থাকে জান মোহাম্মদের পরিবারের সদস্যরা প্রতিবেশী করমউদ্দিন মণ্ডলের পরিবারের লোকজনদের। হঠাৎ করেই অভিযুক্তদের পরিবারের লোকজন ছুরি এনে এলোপাথাড়ি কোপ দিতে থাকে করমউদ্দিন মণ্ডলের পরিবারের সদস্যদের। ঘটনায় গুরুতর আহত হয় পাঁচজন। মারপিটের ঘটনা দেখে প্রতিবেশী অঞ্জনা বিবি মারপিট থামাতে গেলে তাকেও ছুরির আঘাত করা হয় বলে অভিযোগ। এরপর আহতদের নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আহতরা।
আমার হাতটায় ছুরি ভুসে দিয়েছে। একজনকে মারছিল, টেনে ছাড়াতে গেছি, আর এসে ছুরিটাই করে গোপা করে গুপ্তি দিল। ওই যে আমাদের পাড়ার ঘরে ঝগড়া হচ্ছিলো পাশের ঘরে, এবারে ছেলেটাকে দমে ফেলে মারছিল, তার হাতটা ধরে বলে টেনে বাই করলি, দিয়ে আর তাকে টেনে বাই করতে না হাতটাই করে, আর হাতটা গোপা করে সে ছুরিটাই করে গেঁথে দিল। আমি কিছু করিনি। ওদের এবারে ঘরের কী হইলো মেয়ে ছেলেদের ঝগড়া, আমি তো আর অত শুনিনি। এবারে মারছিল, দেখ গেছি বোনের ছেলে, এবার ফেলে দমে ঠেঙাচ্ছে। আমি এবারে হাতটা বাড়িয়ে টেনে নিয়ে পালিয়েছি। টেনতে যাবো কোথায়, আমার হাতটাই ছুরিটাই করে গপ করে দিয়ে দিল। শাস্তি যা আছে দিয়ে দাও।
News Aaj Bangla, Bankura.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।